এ এ এ রে, খালি এ করে কাঁদতে শিখেছিস? ওই দেখ আবার কাঁদছে। দেখো না, খিদে পেয়েছে,
আমার তুমি পাপার সাথে খেলছো, ওর খিদে পাইনি, এইমাত্র খেয়েছে।
তাহলে কাঁদছে কেন?
ও কাঁদছে কেন? তোমার কোলে নিচ্ছ না, হাত বাড়িয়েছো। মা পাপার দিকে হাত বাড়াও, হাত বাড়াও, হাত দুটো ছাড়ো, হাত দুটো ছাড়ো।
তুমি যাবে তো আমার সাথে?
এদিকে দেখো মেয়ে ঘুমে ঢলছে, একদম চোখে ঘুম।
হ্যাঁ বলে দিয়েছে,
এই যে বাবার সাথে গল্প করছে।
হ্যাঁ বলে দিয়েছে। কে কে যাবে তোমার সাথে? কে কে যাবে? কে? মাম্মাকে নিয়ে যাবো, তুমি যাবে? হ্যাঁ এই যাও, হাসছে। এই আবার ঘুমিয়ে পড়েছে।
কখন এই যে ঘুমের নেশায় এই যে পাপার সাথে গল্প করছে, কিন্তু পাপা যে ডাকছে ওইদিকে
তুই উঠবি না? কখন খেয়েছিস? তুই খাবি না?
খাওয়ার কথাই মনে পড়ছে না ঘুমের নেশায়।
হ্যাঁ তোর খিদে পাইনি? চ একটু খেলে আসি। খেয়ে দে তো একটু কাটু কুটু কাটু কুটু কাটু
বাপ ভক্ত হনুমান এতক্ষণ কাঁদছিল,
কাটু কুটু কাটু কুটু।
এখন তাকাচ্ছে দেখো, তাকায় দেখো লাইট দেখে।
আমি তো কাঁদছি না, এমনি সারে
পাপা এই জানি ভিডিও করছি, বুঝেছো তো?
ছেড়ে দিয়েছি।
এই জন্য দাড়িটাকে ছেড়ে দিলে। একটু দাও দাও, টান মা টান, টানো।
আমার দাড়ি ধরতে নেই, দাড়ি ধরতে নেই।
তুই প্রেস্টিজ পাংচার করে দিস কেন রে আমার সবার সামনে? এতক্ষণ দাড়িটাকে ধরে টানছিলি। হ্যাঁ আমি বলছি বলে দেখো আমাকে সমানে লাথি মারছে। দেখো যে কোথায় গেল পাটা ওর।
হুম হুম কাঁদছে, হবে না, হবে না।
এ চুনু, এই দেখ পাপা কই চুইয়া আছে, ইয়ে কিভাবে চুইয়া আছে দেখো ওর পাপার কোলে। হ্যাঁ ওর পাপা কোলে কিভাবে চুইয়া আছে, কিভাবে চুইয়া আছে পাপা কোলে। এই পাপা কোলে চোয়ার স্টাইল দেখো, বুকের মধ্যে শুয়ে এই যে তাকিয়ে আছে, পাপার গল্প শুনছে।
খেলতে যাবে এখন, খেলতে খেলতে যাবি?
এই যে
উঠছে গো উপরে আবার।
উপরে ওটা ভালো তো, তো
দাঁড়া দাঁড়া দাঁড়া
আরে তাড়াতাড়ি করো। ওই বাবা,
দাঁড়া, আরে পড়তে দেবে তো তবে তো হবে তো। দাঁড়া, আরে পড়বি তো।
ও ভয়তে বাবার কোলে যাওয়ার জন্য দেখো আরেকজন কান্না দেখো।
হ্যাঁ আয়
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হাত বাড়ায়।
চলো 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 চলো, একটু ওখানে হেঁটে আসি, হেঁটে আসি, হেঁটে আসি।
বাবা নিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ মামামকে জ্বালিয়েছো, দুষ্টু করেছো, কি করেছো? করনি। You are good girl, you are good girl.
পাপার কোলে গিয়ে ঘুমাবে বলে কান্না জুড়েছে। এই যে পাপার কোলে বাবা ঘুম বাড়াচ্ছে, কুট্টুসরানি ঘুমিয়েও গেছে, চোখটা বন্ধ রয়েছে। কিন্তু ওর পাপা যদি নামিয়ে দেয়, আমরা বললাম আমার কোলে ঘুমা, কোলে নিলাম, ওর হবে না, এতটাই কান্না জুড়েছে। কুট্টুসরানি ওর পাপার কোলেই ঘুমাবে, ঘুরছে আর ঘুম পাড়াচ্ছে।